dedi sağ ol sen sağ ol abi bak şimdi nana ee bakayım sen de orada tamam aslan ne di

কিছুক্ষণ আগে না এখানে একটা ডিবি অফিসার দাঁড়িয়ে ছিল সে কোথায় গেল ওই আমরা তো কোনো ডিবি অফিসারকে দেখিনি তো দেখেছি মানে এই যে ও

এখনো যদি গল্পের এই মাথায় আটকে থাকেন